কুরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি?
হাদিস কোরআনের পার্থক্য, যা পার্থক্য চোখের সামনে আছে। কোরআনে কারীম আল্লাহর কিতাব, তার শব্দ আল্লাহর এবং তার অর্থটিও আল্লাহর। আর হাদিস এও আল্লাহর পক্ষ থেকে ওহী, তার অর্থ আল্লাহর পক্ষ থেকে, তার ভাব এবং শব্দগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কথাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা। জি, মানার ক্ষেত্রে, আনুগত্যের ক্ষেত্রে সমানভাবে মানতে হবে। এ কথা নয় এক শ্রেণীর মুসলিমরা মনে করে যে কোরআনে আছে তো মানতেই হবে, আর হাদিসে মানলেও চলে না মানলেও চলে, না, এমন কথা নেই। মানতে হবে, সমানভাবে মানতে হবে। যেহেতু কোরআনে আল্লাহ কি বলেছেন, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওমান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে মানলো সে আল্লাহকে মানলো। তাহলে যে রাসূলকে মানলো না, হাদিস মানলো না, সে আল্লাহকে মানলো না। আর শুধু কোরআনের ওপর আমল করা অসম্ভব, শুধু কোরআনের বাস্তবায়ন অসম্ভব। কোরআনে নামাজ পড়ার তরিকা মোটেই নেই। নামাজ পড়ার তরিকা আছে? কখন নামাজ পড়তে হবে তাও স্পষ্টভাবে নেই। কোথায় আছে? সব হাদিস। কত রাকাত নামাজ পড়তে হবে? সতেরো রাকাত যে নামাজ ফরজ, কোরআনে আছে কোথাও? তাহলে কি করে নামাজ পড়বেন? রোজ আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম পালন ফরজ করা হয়েছে। সিয়াম কেমন করে সিয়াম রাখতে আছে কোথাও? হাদিস ছাড়া কোরআনে আছে? নেই। যাকাত দিতে, হাতুজ যাকাত, যাকাত কেমন করে দিতে হবে আছে কোরআনে? তাহলে শুধু কোরআনের ওপর আমল করা অসম্ভব। সুতরাং যারা হাদিসকে অস্বীকার করে অথবা হাদিসের মর্যাদাকে হালকা করে দেয়, তারা মুসলমান থাকতে পারে না, আমলই করতে পারে না ইসলামের বিধিবিধানের ওপর। যে।